আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বাছুরের ডায়রিয়া। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। সাধারণত বাছুরের তিনটি কারণে ডায়রিয়া হতে পারে। একটি হলো ভাইরাসের আক্রমণ, অন্যটি হলো ব্যাকটেরিয়া এবং প্রোটোজোয়া কারণে ডায়রিয়া হতে পারে। এই ডায়রিয়া এক এক সময় এক এক সময় এক এক রকম রূপ বদলায় এবং এক এক সময় এক এক রকম থাকে। আপনারা বয়স এবং সময় বৃদ্ধি করে এই ডায়রিয়ার লক্ষণ দেখে আপনারা বুঝতে পারবেন। ভাইরাসজনিত ডায়রিয়া কখন আক্রমণ করে? ভাইরাসজনিত ডায়রিয়া পাঁচ থেকে তিরিশ দিনের মধ্যে আক্রমণ করে। ব্যাকটেরিয়াজনিত ডায়রিয়া এক থেকে আঠাশ দিনের মধ্যে আক্রমণ করে এবং প্রোটোজোনিয়া বাইরে যে ডায়রিয়া হয় প্রোটোজোনিয়া আক্রমণ করে পাঁচ থেকে যে কোনো সময় বয়সে আক্রমণ করতে পারে। ভাইরাসজনিত ভাইরাসজনিত যে ডায়রিয়া হয় এই ডায়রিয়ার মধ্যে রয়েছে দুইটি ভাইরাস, একটি হলো রেটোনা ভাইরাস আর একটি হলো করোনা ভাইরাস। রেটোনা ভাইরাস পাঁচ থেকে চোদ্দ দিনের সময় আক্রমণ করে এবং করোনা ভাইরাস এটি পাঁচ থেকে তিরিশ দিনের সময় আক্রমণ করে। রেটোনা ভাইরাস সাধারণত ফ্যাকাসে হলদে ভাব ডায়রিয়া ও মাঝে মাঝে রক্ত দেখা যায় এবং করোনা ভাইরাস রক্ত ও পানিযুক্ত ডায়রিয়া হয়ে থাকে। এবং ব্যাকটেরিয়া তিনটি ব্যাকটেরিয়ার কারণে আক্রমণ করে। ইকোলাই এটি এক থেকে পাঁচ দিনের মধ্যে আক্রান্ত করে, হলুদ ভাব ডায়রিয়া হয় এবং স্যালমোনেলা এটি চার থেকে আঠাশ দিনে আক্রান্ত হয়, রক্ত ও মিউকাসযুক্ত ডায়রিয়া হয়ে থাকে। এবং ক্লোস্টোরিয়া ক্লোস্টোরিয়াম এটি এক থেকে পনেরো দিনে আক্রমণ করে, গন্ধযুক্ত ডায়রিয়া হয়। এছাড়া প্রোটোজমের কারণে যে ডায়রিয়াটা হয়ে থাকে এটি হলো ক্রিপ্টোস্পোরিডিয়াম, এটি পাঁচ থেকে বিশ দিনে আক্রান্ত করে, এটি পানিযুক্ত ডায়রিয়া হয়ে থাকে। আইমেরিয়াম এটি তিন সপ্তাহের বেশি বয়সী হলে রক্ত ও মিউকাসযুক্ত ডায়রিয়া হয়ে থাকে। এই ডায়রিয়া তিন সপ্তাহের বেশি যে বাছুরের বয়স হয় এই বাছুরের বেশিরভাগ হয়ে থাকে। এই ডায়রিয়াটা যে কোনো সময় যে কোনো বয়সের গরুকে আক্রমণ করতে পারে, তবে মনে রাখতে হবে তিন সপ্তাহের বেশি হলেই এইটা আক্রমণ করে। আর সাধারণত আমরা মনে রাখতে হবে বাছুরের তিন মাসের আগে রুমেন পরিপক্ক হয় না বা সঠিকভাবে হয় না, এজন্য বাছুরকে ডায়রিয়া হলে বাছুরের জন্য তৈরিকৃত ঔষধ খাওয়াতে হবে, স্পেশাল ঔষধ। কেননা এটা বড় গরু যে ডায়রিয়ার ঔষধ ব্যবহার করা হয় এটা করা যাবে না, এতে বাছুরের রুমেন সঠিক না পরিপক্ক না হওয়ার কারণে কাজ করবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।